প্রতি বছরের মতো এবারও আমরা বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে আমরা র‍্যালি করছি। আমাদের খুব আনন্দ হচ্ছে।
সকলকে নববর্ষের শুভেচ্ছা। প্রতি বছরের মতো আমি এবছরও র‍্যালিতে অংশগ্রহণ করেছি, আর এখানে এসে আমার অনেক ভালো লাগছে।
আমরা কারা শান্তির পায়রা? শিশুরা চায় কি শিক্ষার শান্তি? শিশুরা চায় না, হ্যাঁ, শিশুদের কান্না।
এবার যে আয়োজন ছিল, সে আয়োজনে আমরা অনেক কিছু মিস করেছি। সেটা আমাদের এসএসসি পরীক্ষার কারণে আমরা প্রোগ্রাম সম্মিলিত সাংস্কৃতিক জোট যে মেলা করে 3 দিন ব্যাপী বা 7 দিন ব্যাপী, সেই মেলাটা এবার হয়নি এসএসসি পরীক্ষার কারণে।
এই যখন দেখলো যে না মেলাটা হচ্ছে না, তখন অনেকেরই মন ভেঙে গেছে। যে কারণে যে সাজে যেভাবে আসার কথা ছিল বা আমরা চিন্তা করেছিলাম, আমরা সেভাবে পাইনি। আসলে এটা আমাদের কিছু করার ছিল না, পরিস্থিতির শিকার আমরা। কারণ চলমান এসএসসি পরীক্ষার কারণটাই ছিল আমি মনে করি মূল কারণটা।
নববর্ষের আসলে সবারই প্রত্যাশা যে আমরা আমাদের বাংলাদেশটি অত্যন্ত সুন্দর অসাম্প্রদায়িক বাংলাদেশ হিসাবে বিশ্বে পরিগণিত হবে এবং একই সাথে আমরা বাংলাদেশ যেন নতুন করে কোনো রকম অস্থিরতা এবং সন্ত্রাসমুক্ত থাকে, আমাদের আসলে নতুন বছর এটি আমাদের প্রত্যাশা।